হাই গাইস, আজ সকালবেলা সবাইকে জানাই গুড মর্নিং। আমি কিছু কথা তোমাদের বলতে আজ সকালবেলায় এসেছি আমি। সবাই আমার কথাটা মনোযোগ দিয়ে শুনবে। আমার এত কষ্ট, এত দিন ধরে এত পরিশ্রম করেছি, এত কষ্ট করেছি, ভিডিও করতে গিয়ে গা হাত পা সব ছিঁড়ে ফেলেছি, কেটে গেছে, ফেটে গেছে, রক্ত বেরিয়ে গেছে। তারপরও আমার চ্যানেলটায় কোন দাদাটা, যে কোনো একটা দাদা আমার চ্যানেলটার report মেরে দিয়েছে। একটা report মারলেও হতো, কিন্তু আমার চ্যানেলটার দুটো report মেরেছে। এই দেখুন, এখানে লেখা আছে দুখানা report মেরেছে, একটা হলুদ কার্ড আর একটা ইয়েলো কার্ড দেখা যাচ্ছে। এই রিপোর্টটা আমার চ্যানেলটায় মেরেছে। যে দাদা মেরে থাকুক না কেন আর যে দিদি মেরে থাকুক না কেন, তাকে আমি হাত জোর করে বলছি, আমার চ্যানেলটার রিপোর্টটা দাদা আর দিদি তুলে দাও, না আমার এতদিনের পরিশ্রম, এত বছরের পরিশ্রম সব বিফলে চলে যাবে। আমি কোনো জায়গায় যদি আপনার ভিডিও বা আপনার গান নিয়ে থাকি, তার জন্য আমি ক্ষমা চাইছি তোমার কাছে। আমার চ্যানেলটার রিপোর্টটা তুমি তুলে নাও দাদা। না, আমি একটা গরিব ছেলে, অনেক কষ্ট করে আমার 2-4 হাজার, 3-4 হাজার সাবস্ক্রাইব আমি করেছি। আমি আমার সংসারের পরিস্থিতিতে পড়ে আমি ভিডিও করতে পারি না দাদা। আমি তাও মাঝে মধ্যে ভিডিও করে আমি সবাইকে মনোরঞ্জন করি। আমি একটা কমেডি করি, মাঝে মধ্যে রোস্ট ভিডিও পর্যন্ত করি। কিন্তু আমার চ্যানেলটার রিপোর্টটা মেরেছো দাদা বা দিদিভাই, আমার চ্যানেলের রিপোর্টটা দাদা তুলে দাও দাদা। আপনার পায়ে পড়ছি, হাতে ধরছি আর হাত জোর করছি দাদা, আমার চ্যানেলের রিপোর্টটা যদি তুলে দিতে খুব ভালো হতো। আমি খুব কষ্টের মধ্যে আছি, খুব টেনশানের মধ্যে আছি দাদা বা দিদিভাই, তুললে খুব ভালো হতো। কেন এই যে রিপোর্টটা আমি দেখাচ্ছি, এই রিপোর্টটা যদি আর একটা যদি লাল কার্ড পড়ে যায়, তাহলে আমার চ্যানেলটা ব্যান্ড হয়ে যাবে। আমি এই চ্যানেলে আর কোনো কাজ করতে পারবো না। তার জন্য সবার কাছে হাত জোর করে বলছি যে আমার চ্যানেলটা কিছু না কিছু করে তোমরা বাঁচাও। আমি খুব কষ্টে আছি গো আজকের। তোমরাই পারবে, আর যে করেছো সেই পারবে আমার চ্যানেলটার রিপোর্টটা তুলতে। তা আমি চাইছি যে তোমরা সবাই আমাকে সাপোর্ট করে, আর দাদাভাই বা দিদিভাই যেই করে থাকুক না কেন, তার কাছে ভিডিওটা পৌঁছে দাও, সেই জন্য আমার রিপোর্টটা তুলে দিতে হয় পারে।
তোমাদের কাছে এইটুকুনি চাওয়া। এতদিন ধরে তোমাদের কাছে কিছুই চাইনি, না লাইক চেয়েছি, না সাবস্ক্রাইব চেয়েছি, শুধু আমাকে একটু সাপোর্ট করতে সবাইকে বলেছি। আমার আর কিছু বলার নেই, শুধু তোমাদের হাতেই সব কিছু, তোমরাই পারবে আমার রিপোর্টটা তুলে দিতে।